মমতা ব্যানার্জিকে জেলে দেখতে চাই, এই কথা বললেন রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকে রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে এসে তিনি এই কথা বললেন, মমতা ব্যানার্জিকে জেলে দেখতে চাই। এবং উত্তরবঙ্গের ভোট ব্যাংক বেড়ে গেল তা সত্ত্বেও বললেন, আগে বলতেন মুখ্যমন্ত্রী আমার কেউ নেই, কিন্তু এখন যা কিছু করেন সেটা সমস্ত হচ্ছে তিনি ভাইপোর জন্য করেন। এই কথা বলে তিনি চলে গেলেন।
বলেছে। আর ওই শোভাযাত্রার অনুমতি ছিল মমতা ব্যানার্জির প্রশাসনের, পুলিশেরই দায়িত্ব ছিল। আর কারা ছাদ থেকে পাথর মারছে আর বোম ফেলছে জনগণ দেখেছে।
পরিকল্পিতভাবে
পরিকল্পনাটা মমতা ব্যানার্জির ছিল, ওকে আমরা জেলে দেখতে চাই।
মমতা ব্যানার্জি আজকে ইসলামপুরের সভায় বলেছেন উত্তরবঙ্গকে বিজেপির হাতে তুলে দেবেন না, কি বলবেন? উত্তরবঙ্গকে
আমাদের ভোট বেড়ে গেল, কারণ ও এবং ওর ভাইপো উত্তরবঙ্গকে স্বীকার করে না। মালদা থেকে শিলিগুড়ি একটা নিউরো সার্জন পাবেন না, এখানকার সবাইকে যেতে হয় আসামে, কলকাতাতে, ভেলোরে, বাঙ্গালোরে চিকিৎসার জন্য।
মিঠুন চক্রবর্তী সবচেয়ে বড় গদ্দার, উনি আজকে ইসলামপুরে বলছেন
সবচেয়ে বড় গদ্দার মমতা ব্যানার্জি। উনাকে কেউ চিনত না, রাজীব গান্ধী চিনিয়েছে। রাজীব গান্ধীর পিছনে প্রথম ছুরি মেরেছে, ফেউ ফেউ করে রাস্তায় ঘুরছিল, কংগ্রেস তাড়িয়ে দিয়েছিল, আশ্রয় দিয়েছে অটল বিহারী বাজপেয়ী ভারতরত্ন। বিজেপির সঙ্গে প্রথম ছুরিটা 2001-এ মেরেছে।
রাজ্যে বিজেপি কোনো কাজ করেনি দাদা।
98-তে এনডিএ, 99-তে এনডিএ, 2000-এ ইউপিএ, 2001-এ ইউপিএ, 2002-এ এনডিএ, আবার 2009-এ ইউপিএ। সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যে 11-র আগে বলতো আমার পরিবার নেই, আর এখন যা করছে নিজের ভাইপোর জন্য করছে, জনগণের জন্য নয়।
আগামীকাল প্রথম দফার ভোট,
আগামীকালের ভোট নিয়ে আমি কিছু বলবো না, শান্তিতে ভোট হোক, উৎসবের আকারে ভোট হোক, এইটুকু বলতে পারবো।
কোনো আশঙ্কা? মুর্শিদাবাদে যে ঘটনা হলো কি বলবো? মুর্শিদাবাদে রামনবমীর মিছিলে
এটাও বন্ধ হবে, ডালখোলা যেমন বন্ধ হয়েছে এটাও বন্ধ হবে। বন্ধ করার জন্য কি কি মেডিসিন লাগে এটা বিরোধী দলনেতা জানে।
ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এই লড়াই তোমার আরেক নাম, এই লড়াই তোমার আরেক নাম, এই লড়াই তোমার আরেক নাম। এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। সম্পাদক সম্পাদিকা সুপর্ণা ভট্টাচার্য মহাশয়া শুভেন্দু দাকে পদ্ম ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, পদ্ম ফুলের স্তবক দিয়ে।
সবাই করতালি সহযোগে শুভেন্দু দাকে স্বাগত জানাবেন। আমাদের প্রার্থী কার্তিক চন্দ্র, মা বয়রা, মা বয়রা কালী, সেই শক্তি শুভেন্দু দার হাতে তুলে দিচ্ছেন। ভারত মাতাকে, ভারত মাতাকে, শুভেন্দু দা, শুভেন্দু দা মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
যেদিন 26 তারিখে ভোট দিয়ে 4 তারিখে রেজাল্টের পরে কার্তিক পালকে আমরা জিতিয়ে সংসদে পাঠিয়ে দেব, সেই দিন আমাদের লড়াই শেষ হবে। এটা আমাদের প্রতিজ্ঞা থাকলো। আপনাদের সবার কাছে আমার সেই অনুরোধ থাকলো। আমি আমার।